সমুদ্রের ভয়ঙ্কর কালো অন্ধকারের গভীরে লুকিয়ে আছে এমন সব প্রাণী যাদের আকার আপনার কল্পনার সীমাকেও হার মানাবে। ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে বড় স্থলজ প্রাণী আফ্রিকান হাতি। কিন্তু আপনি কি জানেন সমুদ্রের বিশাল প্রাণী নীলতিমির সাথে তুলনা করলে হাতি শুধুমাত্র তার লেজের সমান হবে। শুধু নীলতিমিই নয়, একটি বিশাল জেলিফিশের আকার হতে পারে প্রায় দশটি হাতির সমান এবং একটি স্কুইডের আকার প্রায় চারটি হাতির সমান। এমনকি অরফিশ নামের এক অদ্ভুত লম্বা মাছ যার দৈর্ঘ্য দেখে চোখ কপালে উঠবে। সুতরাং এগুলি দেখে স্পষ্ট বোঝা যায় স্থলভাগের তুলনায় সমুদ্র যেন এইসব প্রাণীদের বেড়ে ওঠার জন্য বাড়তি সুবিধা দিয়ে রেখেছে। তবে এই ঘটনা আজ থেকে প্রায় পনেরো কোটি বছর আগে একেবারেই উল্টো ছিল। তখন জলে নয়, বরং স্থলভাগেই ছিল বিশালাকৃতির প্রাণীদের রাজত্ব। কিছু প্রজাতির ডাইনোসর ছিল যা ছয়তলা বাড়ির সমান উঁচু। তাহলে প্রশ্ন ওঠে, গত পনেরো কোটি বছরে কি এমন পাল্টে গেল আমাদের পৃথিবীতে? কেন আজ স্থলভাগের প্রাণীরা নয়, বরং সমুদ্রের প্রাণীরাই সেই সুবিধা পাচ্ছে? আসল রহস্যটা কি? আর কেন সমুদ্রের প্রাণীরাই ক্রমেই দৈত্যাকার হয়ে উঠেছে? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা subscribe লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। দু হাজার তেইশ সালে ব্রাজিলের সিদাদে বিশ্ববিদ্যালয়ের গবেষক ফিলিপ সিলভা এবং তার টিম সমুদ্রের প্রাণীদের নিয়ে একটি বিশেষ গবেষণা শুরু করেন। এর জন্য তারা বেছে নেন উনিশটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীকে, যাদের দৈর্ঘ্য সাধারণত দশ মিটারের বেশি ছিল। কিন্তু কেনই তারা শুধুমাত্র সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীকেই বেছে নিল? কারণ ফিলিপ ও তার টিম জানতেন পৃথিবীতে সব স্তন্যপায়ী প্রাণীর বৃদ্ধি নির্ভর করে মোট নয়টি জিনের উপর, আর এই নয়টির মধ্যে যে কোনো দুটি জিনের সমন্বয় স্থলভাগের প্রাণীদের মধ্যে দেখা যায়। তাই সমুদ্রের প্রাণীদের সঠিকভাবে তুলনা করার জন্য তারা এই উনিশটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীর শরীরে সেই নয়টি জিন খুঁজে বের করার চেষ্টা করে এবং যে ফলাফল বের হয় তা ছিল অবিশ্বাস্য। দেখা গেল স্থলভাগের প্রাণীরা যেখানে মাত্র দুইটি জিনের কম্বিনেশন নিয়ে বাড়ে, সেখানে সমুদ্রের উনিশটির মধ্যে প্রতিটি প্রাণীর শরীরে একসাথে অন্তত চারটি জিন সক্রিয় রয়েছে। অর্থাৎ বলা যায় এই অতিরিক্ত জিনগুলির প্রভাবই সমুদ্রের প্রাণীদের আকারকে স্থলভাগের প্রাণীদের তুলনায় অনেক বড় করে তুলেছে। কিন্তু প্রশ্ন হলো, জলে প্রবেশ করলেই কেন স্তন্যপায়ী প্রাণীদের এই অতিরিক্ত জিন দরকার হয়? কেন দুই থেকে চারটি জিন সক্রিয় হয়? এর পেছনের আসল কারণটা কি? এর উত্তর খুঁজতে গিয়ে গবেষকরা ফিরে তাকান আগের কিছু গবেষণার দিকে, যেখানে একটি চমকপ্রদ তথ্য উঠে আসে। সমুদ্রের গভীরে এমন এক বিশেষ গ্যাস প্রচুর পরিমাণে মজুদ থাকে যা প্রাণীদের বৃদ্ধি বা আকারে ভূমিকা রাখে।
উনিশশো নিরানব্বই সালে জীববিজ্ঞানী গথিও শ্যাপেল এবং তার টিম সামুদ্রিক চিংড়ি নিয়ে একটি গবেষণা করেছিলেন। তারা প্রায় আঠারোশো প্রজাতির চিংড়ি সংগ্রহ করেন এবং একসাথে সেগুলিকে তুলনা করেন। তখন দেখা গেল কিছু চিংড়ি অন্যদের তুলনায় প্রায় ছয় গুণ বড়। এর কারণ জানতে গিয়ে তারা খুঁজে পান ছোট আকারের চিংড়িগুলি থাকে অগভীর জলে আর বিশাল চিংড়িগুলি থাকে গভীর সমুদ্রে। আর একটি গবেষণায় দেখা গেল গভীর সমুদ্রের জল খুবই ঠান্ডা, এই কারণেই সেখানে পৃষ্ঠের তুলনায় অনেক বেশি অক্সিজেন মিশে থাকে, আর এই অক্সিজেনই গভীর সমুদ্রের চিংড়িদের বড় হতে সাহায্য করে। এখন নিশ্চয়ই মনে হচ্ছে অক্সিজেন আর আকারের মধ্যে সম্পর্কটা কি? আসলে এই দুটির মধ্যে এক গভীর সম্পর্ক রয়েছে। জীববিজ্ঞানী গথিও শ্যাপেলের গবেষণা থেকে একেবারে সাধারণ একটি বিষয় স্পষ্ট। আমরা সবাই জানি মাছ শ্বাস নেয় কিসের মাধ্যমে? ফুলকার মাধ্যমে। এই ফুলকাই হলো সেই অঙ্গ যা মাছের শরীরে জলের ভেতর থেকে অক্সিজেন টেনে নেয়। এখন যেহেতু ঠান্ডা জলে অক্সিজেন বেশি থাকে, তাই স্বাভাবিকভাবেই সেই বাড়তি অক্সিজেন শোষণ করার জন্য সময়ের সাথে সাথে মাছের ফুলকাও বড় হয়ে গেছে। আর শরীরের কোষে যত বেশি অক্সিজেন পৌঁছেছে, কোষের বিপাকক্রিয়া বা মেটাবলিজম তত দ্রুত ও কার্যকর হয়েছে, ফলে পেশি দ্রুত গড়ে উঠেছে আর শেষ পর্যন্ত শরীরও বড় হতে শুরু করেছে। অর্থাৎ যত বেশি অক্সিজেন তত বড় ফুলকা, আর বড় ফুলকা মানে সেই ফুলকা সামলাতে গিয়ে আরো বড় শরীর, তারপর আবার বড় শরীরের জন্য প্রয়োজন আরো বড় ফুলকা। এ যেন এক ধরনের চক্র তৈরি করেছে। দুইটি গবেষণা থেকে শেষ পর্যন্ত বোঝা যায় গভীর সমুদ্রের অতিরিক্ত অক্সিজেন আর জিনগত কারণে সমুদ্রের প্রাণীরা অস্বাভাবিকভাবে বিশাল আকার ধারণ করেছে। তবে এই ঘটনা এখানেই শেষ নয়। ফিলিপ সিলভায়ের প্রথম গবেষণার একটি গুরুত্বপূর্ণ দিক ইতিমধ্যে বাদ পড়ে গিয়েছিল। এখনো পর্যন্ত আমরা শুধুমাত্র মাছ নিয়ে কথা বলেছি, কিন্তু সমুদ্রের ভেতরের স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে কি হবে? তাদের তো আর ফুলকা থাকে না। ফিলিপের গবেষণা প্রকাশের পরপরই কানাডার গুয়েলফ বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক অ্যান্ডি টার্কো জানালেন, এই গবেষণার একটি বড় ফাঁক ইতিমধ্যে থেকে গেছে। যেমন সমুদ্রের অন্যান্য সব মাছের ফুলকা বা শ্বাসরন্ধ্র আছে, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্রজ প্রাণী নীলতিমি আসলে মাছ নয়, এটি একটি স্তন্যপায়ী প্রাণী। এবং এই নীলতিমির জলের নিচে শ্বাস নেয় না, বরং উপরে উঠে শ্বাস নেয়, তারপর আবার জলে ডুবে সাঁতার কাটে। আর এখানেই ফিলিপের গবেষণার সেই ফাঁকটি চোখে পড়ে। সেই ফাঁক পূরণ করতে গিয়ে কানাডার ইউনিভার্সিটি অফ গুয়েলফের বিজ্ঞানী অ্যান্ডি টার্কো আলাদা একটি গবেষণা শুরু করেন। তিনি ভাবলেন এবার এমন একটি প্রজাতি নেওয়া উচিত যেগুলি জলেও থাকে আবার স্থলেও বেঁচে থাকে। এজন্য তিনি বেছে নেন ম্যানগ্রোভ রিবুলাস নামের এক ধরনের উভচর মাছকে, যা ব্যাঙের মতো জল স্থল দুই জায়গাতেই বেঁচে থাকতে পারে। তিনি দুটি গ্রুপ বানালেন, এক দলকে টানা দুই সপ্তাহ জলে রাখা হলো, আরেক দলকে রাখা হলো স্থলে। ফলে সহজেই বোঝা গেল দুই পরিবেশে তাদের উপর কি প্রভাব ফেলছে। দুই সপ্তাহ পর টার্কো দেখলেন যেসব মাছ স্থলে রাখা হয়েছিল তাদের পৃষ্ঠদেশের হাড় অনেক বেশি মোটা ও শক্ত হয়ে গিয়েছে তাদের তুলনায় যেগুলি জলে ছিল।
এমনটা সাধারণত তখনই ঘটে যখন কোনো প্রাণী নিয়মিত বেশি মাত্রায় মাধ্যাকর্ষণ অনুভব করতে শুরু করে। কিন্তু পৃথিবীতে তো সর্বত্রই মাধ্যাকর্ষণ একই, তাহলে পার্থক্যটা কোথায়? আসল পার্থক্য তৈরি করে ভাস্যবল বা বুয়েন্সিতে। যেমন ধরুন, আপনি যদি জলে একটি টেনিস বল আর একটি পাথর ফেলেন, কোনটা ভাসবে আর কোনটা ডুবে যাবে? স্বাভাবিকভাবে পাথর ডুবে যাবে আর টেনিস বল ভেসে উঠবে, কারণ জলে কোনো বস্তু পড়লে সেটা যতটা জল নিচে চাপায়, জল ততটাই জোর দিয়ে সেটিকে উপরে ঠেলে দেয়। এই শক্তিকেই বলে ভাস্যবল। এই ভাস্যবল বা বুয়েন্সি সামুদ্রিক প্রাণীদের বাড়তি সুবিধা দেয়। স্থলে হাতি যদি নীলতিমির মতো বিশাল আকার ধারণ করত, তবে যতই হাড় মোটা হতো বাতাসে ভেসে থাকার কোনো উপায় থাকত না। কিন্তু সমুদ্রের জল নীলতিমিকে সেই ভর সামলাতে সাহায্য করে। এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য হলো, জলে বসবাসকারী প্রাণীদের গড় ঘনত্ব প্রতি ঘনমিটারে প্রায় এক হাজার পঁচাত্তর কিলোগ্রাম, অথচ সমুদ্র জলের গড় ঘনত্ব প্রতি ঘনমিটারে এক হাজার ছাব্বিশ কিলোগ্রাম। মানে বেশিরভাগ সামুদ্রিক প্রাণী আসলে জলের চেয়ে ভারী হয়ে থাকে। তাই তারা ভেসে থাকার জন্য নানা কৌশলে বিকশিত হয়। যেমন কিছু প্রাণী তাদের শরীরে এমন তরল তৈরি করে যেটা জলের চেয়ে হালকা, যেমন হাঙর তাদের লিভারে স্কোয়ালিন নামের একটি গ্যাস তৈরি করে। আবার টেলিওস্ট মাছেরা তাদের শরীরের ব্লাডারে বাতাস ভরে রাখে যাতে তারা সহজে ভেসে বেড়াতে পারে। ফলে সামুদ্রিক প্রাণীরা শরীরে যে বিশেষ তরল বা গ্যাস তৈরি করে ভেসে থাকে, সেগুলি জমা রাখার জন্য তাদের শরীরে আলাদা অঙ্গ দরকার হয়। আর এই অঙ্গগুলির জন্যই অতিরিক্ত জায়গা বানাতে গিয়ে তাদের শরীরের আকার স্থলজ প্রাণীদের তুলনায় অনেক বড় হয়ে থাকে। অ্যান্ডি টার্কোর গবেষণা প্রমাণ করে যে প্রথমত তাদের অস্বাভাবিক আকারের প্রধান কারণ হল জেনেটিক্স, দ্বিতীয়ত সমুদ্রের ঠান্ডা জলে গলিত অক্সিজেন এবং তৃতীয়ত মাধ্যাকর্ষণ বা ভাস্যবলের টানাটানি, যেটা সমুদ্রের প্রাণীদের এই বাড়তি সুবিধা দিয়েছে। তবে এখানেই আর একটা বড় প্রশ্ন আসে, আজ থেকে প্রায় পনেরো কোটি বছর আগে পৃথিবীতে এমন কিছু স্থলজ প্রাণী ছিল যাদের আকার নীল তিমির দ্বিগুণ, অথচ একই সময়ে জলে থাকা প্রাণীরা ছিল কেবল আজকের আফ্রিকান হাতিদের মতো। এক্ষেত্রে গবেষণা বলছে সেই সময় পৃথিবী দাপিয়ে বেড়ানো ডাইনোসররা ছিল শীতল রক্তের প্রাণী, মানে তারা নিজেরা শক্তি নষ্ট না করে বাইরের পরিবেশ থেকে তাপ শোষণ করে শরীর গরম রাখত। এবং সেই সময় পৃথিবীতে কার্বন ডাই অক্সাইড অনেক বেশি মাত্রায় ছিল, ফলে গাছপালা দ্রুত বেড়ে উঠত এবং তৃণভোজী ডাইনোসররা প্রচুর খাবার পেত। আর তাদের শরীরের বিশাল আকার ধরে রাখতে গ্রিন হাউস ইফেক্ট সূর্যের তাপ বায়ুমণ্ডলে আটকে রাখত। অন্যদিকে জলজ প্রাণীরা সমুদ্রের শীতলতার কারণে এই সুবিধা থেকে বঞ্চিত হতো। তাই স্থলজ প্রাণীদের আকার তখন এত বড় হতে পেরেছিল, কিন্তু সমুদ্রের প্রাণীরা ছোটই থেকে গিয়েছিল। সব মিলিয়ে সহজ করে বললে পৃথিবীর প্রতিটি প্রাণীর শরীর যেন কাদার মতো। প্রকৃতি হলো সেই কুমোর যে সময়ের প্রয়োজন অনুযায়ী কাদাকে নানা আকার দিয়েছে। তবে যেমন কাদা অতিরিক্ত ঠান্ডা ও গরম সহ্য করতে পারে না, তেমনি প্রাণীর শরীরও চরম পরিস্থিতি সহ্য করতে পারে না। এই কারণেই কুড়ি কোটি বছর আগে এক ভয়াবহ গণবিলুপ্তি ঘটেছিল যেখানে পৃথিবীর প্রায় নব্বই শতাংশ প্রজাতি নিশ্চিহ্ন হয়ে যায়। কিন্তু জীবন কখনো থেমে থাকে না। বিলুপ্তির পর আবির্ভূত হয়েছে নতুন নতুন সব প্রাণী, নতুন নতুন পরিবেশে। প্রাণী জগতের এই সব রহস্যগুলি আমাদের শেখায় এসব আজ বিবর্তনের ফল এবং উপরওয়ালার অশেষ কৃতিত্ব। সমুদ্রজ দৈত্যদের আকার হোক বা কোটি বছরের পুরনো ডাইনোসরের কাহিনী, সবই যেন প্রকৃতির খেলা। আপনি কি মনে করেন? আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।